দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে তেরোই মে দু হাজার পঁচিশ রোজ বুধবার। বুধবারের যে আমদানিটা আমরা দেখানোর চেষ্টা করব, কি রেটে আজকে মালগুলো কেনা হলো। আমরা রয়েছি এই মুহূর্তে মুজাহিদ বাণিজ্যালয়, ভরপুর আমদানি। আমরা একে একে জানানোর চেষ্টা করব আসলে বাজারটা কেমন গেল। আজকে দেখতেই পাচ্ছেন বাজারটা। হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি মানিক ভাই এবং ইয়া। তো মানিক ভাইয়ের কাছ থেকে শুনবো। মানিক ভাইয়ের প্রতিবেদন তো সবসময় নেই, আজকে একটু মনসুর ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরিচ তো একদম টিন ছুঁয়ে যাচ্ছে, মানে চাঁদ ছুঁয়ে যাচ্ছে, এত মরিচ কিনছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ কিনে চালাম।
কি রেটে কিনতেছেন ভাই?
আজকে কিনছি পাঁচ হাজার বাউন্নশো কিনছি আজকে।
পাঁচ হাজার বাহান্নশো। এটা কি মরিচ, নামটা কি রে?
জি, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন অরিজিনাল চিকন, এটি দেশি চিকন।
চিকন চিকন মরিচ, কালারও তো আলহামদুলিল্লাহ। দর্শক আমরা দেখছি এগুলা এগুলা মরিচ যদি নর্মালি কেউ বাড়িতে রাখে বস্তাতে কতদিন রাখা যাবে?
হ্যাঁ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরকম তিন মাস রাখা যাবে, কোলেস্ট্রল ছাড়া তিন মাস রাখা যাবে।
এগুলা বস তিন মাস রাখা যাবে। হ্যাঁ তিন মাস, কোলেস্ট্রল সারা তিন মাস রাখা যাবে বাসায়,
এখন যে বাজার, এই বাজারে যদি কেউ রাখে, আপনার কি মনে হয় দীর্ঘদিন মরিচের সাথে আপনি জড়িত, কোলেস্ট্রল ছাড়া যদি কেউ বাড়িতে রাখে, টাকা আছে রাখে দিল, লাভ করবে আশা করা যায়?
লাভ করতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবার পঞ্চগড়ের মরিচ ভাই সোনার মতো রং হয়েছে, এত কালার ভাই, একবারে দেখেন অনেক সুন্দর কালার, ফলন কম কিন্তু কালার হচ্ছে অনেক সুন্দর।
কালার হয়েছে কিন্তু এবার তো ফলন ফলন কম, কৃষক তো ওই দিক দিয়ে ধরা, ফলন কম হয়েছে।
হ্যাঁ জি জি,
আর এইটা মরিচ কি কয়, কি মরিচ এটা?
এটা এটা চিকনে বলে, এটা আরেকটা আরেক আরেকটা চিকন, এটা এটা আরেকটা চিকন।
আচ্ছা আচ্ছা, এইটা এইটার বাজার কি গেছে?
চিকনে আমরা কোয়ালিটি করছি, এটা আরেকটা, এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, ওটা সেকেন্ড কোয়ালিটি।
এইটা কি রেট গেছে?
এটা গেছে আপনার বাউন্নশো থেকে চুয়ান্নশো টাকা।
বাহান্নশো চুয়ান্নশো টাকার ভিতরে।
জি জি, এটা হ্যাঁ জিরা কিনছি ওইখানে, পেমেন্ট পরিবর্তন জিরা কিনছি ভাইয়া, এই জিরা আপনার কিনছি আপনার আটান্নশো থেকে ছয় হাজার দুইশো,
জিরা কিনেন নাই? জিরা জিরা কি রেট ভাই? মোটামুটি কয়েকদিনের তুলনায় বাজারটা একটু কম আছে।
একটু কম আছে। জি একটু কম আছে।
পিছনের ওই মরিচটা কি মোটা নাকি?
হ্যাঁ এটা মোটা।
মরিচের তো ছড়াছড়ি পুরা ঢিপ ভর্তি করে আছেন। হাটের মরিচ তো আপনারা সব কিনে ফেলছেন ভাই।
জি হ্যাঁ, বাজারে যা আসছে এই যে বাজারে মোটা কিনছি আটচল্লিশশো পাঁচ হাজার।
হ্যাঁ, এই মোটাটা কত গেছে? আটচল্লিশশো পাঁচ হাজার। আচ্ছা যাক, বিভিন্ন মরিচ কিনছেন, কোনোটাই বাদ বাদ নাই।
না
সর্বোপরি আমার দর্শকরা তো আপনাদের কাছে মরিচ নিয়ে আসতেছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে এ যে আপনারা কন্ডিশনে দিচ্ছেন, অর্ডার নিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, কেউ তো গ্যাপ নাই, সিরিয়াল অনুযায়ী প্রত্যেকজনে পাচ্ছে।
জি জি হ্যাঁ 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 প্রত্যেকজনে পাচ্ছে। জি
প্রত্যেকের অনেক সময় গাড়ি ঘোড়ার একটু জ্যাম হচ্ছে বা প্রতিদিন যায় না, দু একদিন দেরি হচ্ছে নাকি এই কারণে, কিন্তু মাল সবাই পাচ্ছে।
মাল সবাই পায় ইনশাল্লাহ,
যদি দুই এক বস্তাও কেউ অর্ডার করে এটাও দিচ্ছেন, দেওয়া যাবে, এটা অসুবিধা নাই, তাই না?
জি দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দর্শক এই যে মনসুর ভাই, এই হচ্ছে মানিক ভাই, আর আমাদের কেশিয়ার আছে মোশারফ ভাই। মোশারফ ভাইয়ের ছবি পান আপনারা সবসময়, ওরা ইয়ং পলা পান তো, এই জন্য ছবিটা বেশি দেওয়া হয়। যাই হোক, আপনারা প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে, বাজারটা প্রতিদিন জানানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে যদি কেউ মাল নেয়, কোলেস্টোর করতে চায় এই মুহূর্তে, কোলেস্টোরে অনেকে বলতেছে জায়গা নাই, জায়গা আছে তো নাকি, দিতে পারবেন?
আমরা জায়গা দিতে পারবো, জায়গা দিতে পারবো ইনশাল্লাহ।
এবারে মানিক ভাইয়ের আমাদের আরও অভিজ্ঞতা রয়েছে, কোলেস্টোরের হিসাবটা আমরা মানিক ভাইয়ের কাছ থেকে নিই, কারণ উনি সবার বড়। মানিক ভাই আসসালামু আলাইকুম, ও অনেকে কোলেস্টোরের ব্যাপারে বলতেছে যে কোলেস্টোরের জায়গা আছে কিনা, এটা কেমনে কি হিসাবটা বলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আপনার মাধ্যমে কেউ আসে ইনশাল্লাহ আপনার সিকিউরিটিতে আমরা জায়গা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ জায়গা আছে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ জায়গা দিয়ে দেবো।
জায়গা আছে। আর এদিকে কোলেস্টোরের রেটটা কেমন কি, মানে কত টাকা চার্জ অনেকে জানে না, এই জিনিসটা একটু বুঝাই বললে সুবিধা হয়।
এটা আপনার ফরেস্টের একটু চাহিদা তো, এটা সিন্ডিকেট করে নেওয়া লাগে, এগুলা কথাবার্তা করে নেওয়া লাগে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আমি পঞ্চাশ বস্তা রাখবো কোলেস্টোর মনে করেন, পঞ্চাশটা ঢপস,
হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে কথা বলে আমি আমি কথা বলছিলাম, তারা আঠারো টাকা যাচ্ছে, আমি পনেরো টাকা কথা বলছিলাম কেজি।
পনেরো টাকা কি কেজি?
হ্যাঁ পনেরো টাকা, আগে বারো টাকা ছিল এক বছরের জন্য, আগে বারো টাকা ছিল, এবার তিন টাকা বাড়াইছে ওরা।
পার কেজি পনেরো টাকা করে নিবে, এক বছর রাখবে। চাহিদা বেশি থাকার কারণে মনে বাড়াইছে সংকট।
জায়গা সংকট, আমরা বলছিলাম যে আমরা কিছু কিছু জায়গা আমাদের লাগবে, বলছে ঠিক আছে পরিচিত আছে নিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ,
আমরা মালিকের সাথে কথা বলছি, এক বছর মধ্যে রাখা যাবে।
পনেরো টাকা কেজিতে এক বছর পর্যন্ত রাখবে। আচ্ছা, আজকে কোথায় মাল দিচ্ছেন?
হ্যাঁ আজকে ভাই তিন জায়গা মাল যাবে।
তিন যাচ্ছে।
হ্যাঁ
আজকে কোথা কোথায় দিচ্ছেন?
একটা যাবে হলো আপনার টুঙ্গি,
দাঁড়া, আজকে যাচ্ছে কোন কোন জায়গায়?
আজকে যাবে আপনার, একটা যাবে আপনার শ্যামবাজার, একটা যাবে আপনার আবদুল্লাপুর, একটা যাবে আপনার ময়মনসিংহ।
শ্যামবাজার। হ্যাঁ, সরাসরি কোনো পার্টি আসছে?
হ্যাঁ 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 এই ভাই
ভাই কোথা থেকে আসছেন? আসসালাম, মিরপুর।
আসসালামু আলাইকুম। আমি মিরপুর,
এ মানিক ভাইয়ের কাছ থেকে কতদিন ধরে মাল নিচ্ছেন?
তাও তো প্রায় এক বছর
এক বছর ধরে। মায়ের ভাইয়ের সাথে পরিচয় কি আগে থেকেই?
অনলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এক বছর আগে হয়েছে, এখন নিয়মিত ইনশাল্লাহ।
অনলাইনের মাধ্যমে পরিচয় হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনারা ওইদিকে আড়ত আপনাদের মিরপুরে নাকি? মানিক ভাই কি এই হাট থেকে কিনে পাঠাচ্ছে?
জি
সিস্টেম কেমন? এই যে দুই টাকা পার কেজিতে কমিশন নেই, ওই সিস্টেমই কেমন মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মানিক ভাইয়ের সাথে ব্যবসা করতেছেন তো এক বছর ধরে, কেমন কি?
আলহামদুলিল্লাহ, সে অনেক ভালো লোক, তার কাছ থেকে নিয়ে আমি পুরো স্যাটিসফাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ভিডিও তো আমি ওনার প্রথম থেকে দিচ্ছি, আশা করি মনে হয় আমার ভিডিও থেকে হয়তো বা পরিচয় হয়েছে, সম্ভবত এরকমই হবে।
দেখছি, হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, অন্যান্য ভাইরা যদি পঞ্চগড়ে আসে ওনার সাথে মাল নিতে চায়, দেওয়া যাবে তো নাকি?
দেওয়া যাবে ইনশাল্লাহ, আমি রেফার করে দিচ্ছি ইনশাল্লাহ। উনি খুব ভালো লোক, আপনারা সবাই আসবেন, যোগাযোগ করবেন। এমনকি উনি মনে করেন যে হোটেলে উঠতে দেয় না, গেস্ট যে আসে হোটেলে উঠতে দেয় না, নিজের বাসায় উঠায় একদম।
ওটা তো পরিচিত হয়ে গেছে প্রথম প্রথম, তো একটু ইয়া হবে, আপনার দীর্ঘদিন হয়ে গেছে এই জন্য এই সেবাটা দিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
অন্যান্য ভাইরা আসলে এই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওনার কাছ থেকে কেউ ঠকবে না।
বাজারে যে লাইনে মাল কিনতেছে ওখানে দশ টাকা, আপনার চালানে আবার বারো টাকা উঠাইতেছে না তো?
না না না, প্রয়োজনে সে আমাকে স্লিপ ধরা যায়, মাঝে মাঝে আমাকে স্লিপ দেয়, ভাই আপনিই নেন, এরকম অবস্থা হয়েছে তার সাথে।
ওই
তা আপনারা সবাই যারা আসবে তারাও এইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, মনে মনে হয় প্রবাসে আছে, ওই টাকা লাগাই দিল, উনিও এরকম করে করতে পারবে নাকি?
হ্যাঁ কোনো সমস্যা নাই, যে যেখান থেকে পারে নিতে পারেন, যে যেখান থেকে পারে নিতে পারে, কোনো সমস্যা নাই, অবশ্যই ভরসা করতে পারে।
নিতে পারে, ভরসা ভরসা করতে পারে। দর্শক উনি কিন্তু মিরপুরের, আমি ভাই একেবারে আমারও কোনোদিন পরিচয় ছিল না, আজকে প্রথম দেখা। যাই হোক, ওনার সঙ্গেই কথা বললেন, মানিক ভাইয়ের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছেন, আশা করি অন্যান্য ব্যবসায়ীরাও আসতে পারেন। তো মানিক ভাই, আপনার কাছে যদি কেউ আসে ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ
করতে পারে। তো ঠিক আছে, আমাদের যদি কোনো দর্শক ভাইরা আসে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। জি, মুজাহিদ বাণিজ্য লাইনে আমি মুখস্থ, আমি নিজেই বলি সবসময়, অসুবিধা নাই। ঠিক আছে ভাই, যদি নতুন কেউ দর্শক আসে মাল দিবেন। আল্লাহ দর্শক, আমরা চেষ্টা করব যে সকল ব্যাপারের নাম্বার দেওয়ার জন্য এক্স্যাক্টলি যেন আপনার কেউ ক্ষয়ক্ষতি না হয়, এইভাবেই আমি নাম্বারগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন, হাটগুলো ঘুরে যেতে, না হলেও আপনারা পঞ্চগড় একবার আসেন, দেখে যান যে পঞ্চগড়ের কী পরিমাণ আমদানি থাকে। আপনাদের সকলে সুস্বাস্থ্য।